Hello everyone, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যে ভিডিওটা দেখছেন সেটা পুরোপুরি মোবাইলের শুট করছি। I don't know কেমন আসছে, I think ভালোই আসার কথা। তো বর্তমানে অনেকেই মোটোব্লগিং করার জন্য ট্রাই করছে, কিন্তু তারা গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা অ্যাভয়েড করতে পারছে না। তো চিন্তা করার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটা এই জন্য যে সস্তার মধ্যে কীভাবে মোটোব্লগিং সেট আপ করবে। তো মোবাইল দিয়ে সেট আপের জন্য তেমন কিছু দরকারের প্রয়োজন নেই। তো মেন যে জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে একটা মোবাইল। তো আপনার কাছে যে মোবাইলটা আছে সেটা দিয়ে স্টার্ট করতে পারেন। আর সব থেকে বেস্ট হবে আপনার যদি মোবাইলে আলট্রা ওয়াইড বা ওয়াইএস স্টেবিলিটি থাকে। তো আমার যে ফোনটা আছে স্যামসাং S13, তো এতে আলট্রা ওয়াইড তো আছে বাট ওয়াইএস নেই। আর এটা যেটা রেকর্ড হচ্ছে 1720 30 FPS, আর 1080 30 FPS support আছে, বাট আলট্রা ওয়াইডের সাপোর্ট দিচ্ছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা।
মোবাইল দিয়ে মোটো ব্লগিং করার জন্য প্রথমেই তিনটে জিনিসের প্রয়োজন হবে। তো প্রথমে তো আপনার কাছে একটা ফোন হতে হবে। আমার কাছে আছে স্যামসাং F13। তো এখানে একটি মাউন্ট আছে, এই মাউন্টটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। 250 থেকে 300 টাকার মতো দাম হবে। আর তার সাথেই এটা আসবে, এটা হোল্ডার, মোবাইলটাকে হোল্ড করার জন্য। আর এর মধ্যে একটা ভালো ফেসিলিটি আছে, এটা আপনার টাইট হয়ে যাবে, মানে পড়ার চান্সটা খুব কম থাকে এটাতে। তো আর একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে পুরোনো হেডফোনের ওয়্যার, মানে জাস্ট আমি এটাকে কেটে দিয়ে কোনো রকম কাজ চালানোর জন্য করেছি। আপনারা পারলে 100-150 টাকা দিয়ে মাইক কিনে নিতে পারেন আলাদা করে। তো এটা ছাড়াও একটা মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই হেলমেট। এই হেলমেটটা তো আপনার যে কোনো ফুল হেলমেট হতে হবে। তো আমার কাছে আছে ভেগা বানি বোল্ট, তো এইটার মধ্যেই আমি সেট আপ করে দেখাবো কীভাবে সেট আপ করতে হবে। তো প্রথমে এই মাউন্টটাকে জাস্ট ভালোভাবে সুন্দরভাবে এইভাবে বসিয়ে নেবেন। তারপরে উপরে দুটো বেল্টকে ভেতর দিকে ঢুকিয়ে দেবেন। তারপরে এটা ভালো করে ঢুকিয়ে দিয়ে তারপর হেলমেটটাকে উল্টো করে এখানে ভেতরে দেখুন ক্লিপ লাগানো আছে, এইখানে জাস্ট দুটোকে ক্লিপের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট এরকম ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে এরকম টেনে দিয়ে হালকা করে লাগিয়ে দেবেন। তো এরপর আর একটা যে বেল্টটা আছে সেটাকেও এইভাবে সেমভাবে একইভাবে লাগিয়ে নিতে হবে। তো সেভাবে নিয়ে লাগিয়ে দিলাম। তো আমার এখনও সেট আপটা হয়নি, এটা আরেকটু নিচের দিকে করে আপনারা সেট করে নেবেন, এখন আর লুজ করা আছে এটা। তো এইভাবে ভালো করে সেট করে নিয়ে এটাকে উল্টো করে হালকা করে এই ক্লিপটা খুলবেন, ভিতরে ক্লিপটা খুলে একটু টান করে নেবেন যাতে না নড়ে। তো জাস্ট বেল্টটা লাগিয়ে দেবেন। তারপরে তো এটাকে একইভাবে করবেন, এরকম হালকা করে টান করে নিয়ে এটাকে লাগিয়ে দেবেন। দেখুন এটা পুরোপুরিভাবে ভালোভাবে সেট হয়েছে, একটুকু নড়ছে না। তো এরপরে যে কাজটা হবে, এই যে হোল্ডারটা আছে সেই হোল্ডারটাকে আপনি পারলে এইভাবে ফিট করতে পারেন, এটাকে উল্টোভাবে ফিট করতে পারেন। তো আমি এটাকে সেট করবো নিচের দিকে, কারণ এটা যদি উপর দিকে করি তাহলে একটু মানে জাস্ট দেখতে আপনার অসুবিধা হবে, একটু উপর দিকে উঠে যাবে। তো আমি এটা নিচের দিকে করেই লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাকে এর ভেতরে আটকে দিতে হবে। এইভাবে আটকে গেল। তারপরে আপনার এই যে প্যাচটা আছে, এই প্যাচটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। তো এটা লাগানো হয়ে গেছে, দেখুন একটুকু হেলছে না। তারপর এটাকে ঢিলে করে দিয়ে মোবাইলটাকে দেখবেন এদিকে করে রাখবেন না, তাহলে কি ভিউটা ঠিকঠাক আসবে না। যা একটু জাস্ট একদিকে চেপে লাগাবেন, আর দেখবেন যেন এখানে যেন পাওয়ার অন অফের সুইচটা যেন দেবে না থাকে। তো এইভাবে আমি সেট করে নিয়েছি। আর এটাকে একটু পারলে এই আপ ডাউন করতে পারবেন। এই একটু আমি লুজ করা ছিল, এটা আমি টাইট করে দিচ্ছি, তাহলে কি আর নড়বে না। তো এরপরে যে কাজটা হলো সেটা এই হেডফোনটা, আমার কাছে এই কাটা পুরোনো হেডফোনের জাস্ট কেটে আমি করে নিয়েছি ব্যবস্থা। তো এটাকে করার জন্য প্রথমে এই প্যাডটাকে খুলতে হবে। তো প্যাডটাকে খুলে নিয়ে এই জাস্ট তারগুলোকে ভেতর দিকে ঢুকিয়ে দেবেন। জাস্ট এই তারটাকে ঢুকিয়ে দিয়েছেন ভালো করে, এটাকে লক করে দেবেন। লক করে দিয়ে মাইকটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন যাতে ভয়েসটা ক্লিয়ার আসে। তো তারপরে এই ওয়্যারটা যেটা থাকবে সেটাকে আপনারা এদিক দিয়ে নিচ দিয়ে ঘুরিয়ে একটু লুজ করতে হবে, এক লুজ। তো এখানে ঢুকিয়ে দিলেন, তারপরে এটা অ্যাডজাস্ট করে নিয়ে আটকে দেবেন এটাকে। তো এখানে আরেকটা জিনিস আছে, এখানে একটা টাইট করার অপশান আছে, এটা মোবাইলটা ঘোরানোর জন্য। তো এটাকেও টাইট করে দেবেন, তাহলে পুরোপুরি সেট আপ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। চলো এরপর রোডে গিয়ে দেখানো যাক কতটা কি ভিউ আসছে, কেমন ভিডিও হচ্ছে।
আর দূর থেকে ভিউটা ঠিক এরকম আসছে, ঠিক খারাপ কিছু লাগছে না, ভালোভাবে ফিট হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ গাইস ভিউটা, এটা কি রে ভাই, নর্দমার জল। জাস্ট ভিউ দেখো গাইস। তো স্টেবিলিটিটা কেমন আসছে ঠিক আমি আশা করছি স্টেবিলিটিটা ভালোই আসছে। তো মোবাইল দিয়ে এর থেকে বেশি আর কিছু আসবে না। ও ভাই, ও ভাই, ও ভাই গাইস, অফ রাইডিং এসে গেছে, আজকে আসল টেস্ট হয়ে যাবে। চলো, আমার মোবাইলে যেহেতু ওয়্যারলেস নেই, তাও কেমন আসে দেখা যাক। আরে বাপরে, কি ধুলো রে ভাই, পুকুরটা কেটেছে আর কি অ্যাকচুয়ালি। বাকি ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। তো এদিক থেকে আমরা বাঁ দিক নিয়ে নিচ্ছি।
জাস্ট এরকম একটা ভিউই তো দরকার। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না। তো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিও। আর নেক্সট যে ভিডিও আসছে সেটা মোটর ব্লগিংয়ের ওপরেই হবে। তো আমি ডেইলি রাইড করব, সেখান থেকেই আমি ভিডিও ছাড়বো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো টাটা, বাই বাই।